ওই যায় পড়ছে আরে সব পর না চাই না হেলিকপ্টার খেতো মাতে ল্যান্ড করছেন কে লিগা হালুকা দেখো ফিলার পুলার আনতাস একবারই নাই খেত মাতে যে নামাই দিছু হেলিকপ্টার চাক্কা যদি পেও মাতে হিলাগা পর তো ফ্রি ঘুরব হালুকা হেলিকপ্টারে চাক্কা নেহি ঘুরে কা পাখা ঘুরে কা বড় বড় খাব খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আসছে জান যে আলু দিয়া রান্না দিব আরে রান্না না ওটা পুইরা দেখাব বানায়া বিরিয়ানি দেখাম দেখাম দেখাই বাম পচা বুঝে না কি এর আন্ডা মানডা কইতাছে আচ্ছা খান যাই আয়ুন হ্যালো কফি এ তোর গেন্দা রে বাড়াইলি গেন্দি রে বাড়াইলি না কে তোর গেন্দা তো উল্টা পাল্টা শুরু হচ্ছে কি এর সান্ডা আন্ডা খাইবো এই এই কি কো হুনছে উনরা ও মোর ভূমি দর পারে সান্ডা ওইটা হালু খাইতে ভালো কা ও ঠান্ডা তুই আলা বুঝছ না সৌদি তো গরম বেশি ঠান্ডা রাখায়া মরু বিবের মধ্যে দৌড় মারবো তে ঠান্ডা খাইবা তো পেছাল বড়ার কি আছে তুমি খাও আমি লই গা এই জায়গা ঠান্ডা এটা আরে এইডা না শান্ডা শান্ডা ও ঠান্ডা কথা কইতাছে ডিম ডিম তুমি তো বালা বেশারিস্তা ডন্ডাই ঠান্ডা খাইবা ডন্ডাই কো খাইবা খাও লইতাছি মাথাটা নষ্ট হই গেল এই গান্দা এই না হু আরে পোসা আন্দা না শান্ডা সান্দা সান্দার সংকট বাংলাদেশে আহারে এই কোফিলের বেচারিস্টা বুলাডা কি শুরু করছে এই কি খাই চাও দেখাও বালা হইরা আরে সান্দা শান্ডা এই যে আইবে বে দূর পারে ই জিমরা ভাই হারে তো দরে খা কোফিলের বুলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না কি আর সান্দা মান্ডা কইতাছে আছে গんだ এটা ছবি থাকলে দেখাও কোন বা বুঝো না এই যে এই যে এটা মোর ভূমির দূর বাঙালিরা দৈরা বিলে খাই আসে অনুচি বাংলাদেশ এগুলো বরা আর জঙ্গল অপসাভাগার বলে বরা এসব বনাস বন্ধু গুল দু আর এগুলো তো আমরা দুদিন পরে পরি মারি এটা খাইবার চাইতে আস আয়ো যাও দরি গে এমনি বারো মাসি বাজা ওখান দরকার ওখান পাওয়া গেত না ফাটা মাটির মধ্যে না বালুর চর জাম্মিল জাম্মিল গান বালুর চর যমুনা বালুর চর পাওয়া যায় কবিলের বুলা আইছে কই আর আইছেই তো এই কবিলের বুলা জালে আনলো

আব্বাৰ যাওক আবা আমাৰ কোনো ভৰাইছিলে ঠাণ্ডাই খুৱাই পাইছে না ইয়ল হল্ল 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 গাই পা হালুকা